বা মনে হচ্ছে তুমি কিছু একটা নিয়ে খেলছো।
হ্যাঁ। হ্যাঁ।
কি নিয়ে খেলছো?
পুতুল বউ আর পুতুল বর।
পুতুল বউ আর পুতুল বর নিয়ে খেলছো? কোথায় ওরা, দেখাও তো।
এই যে, এই যে।
ও তাই তো। তা ওরা এটা কি, এটা কিসের ভেতরে ওরা?
ওরা একটা ঘর।
এটা ঘর বানিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা মা, এটা কি রেডটা?
এটা ওদের গাড়ি।
ওটা ওদের গাড়ি।
হ্যাঁ।
আর এই যে পাশে গ্রিন কালার, এটা কি?
হ্যাঁ।
এটা কার হ্যান্ড? তোমার?
না,
ওদের হ্যান্ড। ও ও মা, ঘরের ছাদে এটা কি বসে আছে? এটা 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 প্যারট বসে আছে।
প্যারট।
আর এই যে ঘরের ছাদে ওইটা কি বসে আছে?
এটা ক্যাট।
ক্যাট বসে আছে।
হ্যাঁ।
ও, আর এটা কি?
এটা এটা তো গাছ।
এটা একটা গাছ। তাই বুঝি। আর ও মামা, এটা কি ওদের ঘরের সামনে?
এটা তো ট্র্যাক।
ট্রেনের ট্র্যাক। সামনে মনে হচ্ছে একটা ট্রেনও বসে আছে।
হ্যাঁ।
ও ও মামা, এটা কি? ওয়াও, দারুণ তো দেখতে। কি এটা?
পুকুর।
পুকুর। পুকুরের মাঝখানে এটা কি কালারের একটা দাঁড়িয়ে আছে, এটা কি?
এটা ফাউন্টেন।
ফাউন্টেন পুকুরের মাঝখানে। আর এই যে ছোটগুলো কি?
ছোট বড়।
হুম,
এগুলো হচ্ছে ফিশ।
ও বাহ, তাহলে পুতুল বউ আর পুতুল বরের তো অনেক কিছু আছে। গাছ, প্যারট, ক্যাট, কার, হ্যান। ওদের ঘরের সামনে দিয়ে ট্রেন যায়, ওদের ঘরের সামনে পুকুর, ফাউন্টেন, ফিশ সবই তো আছে।
দেখবে? দেখবে?
কি দেখবো?
ট্রেন।
ট্রেন দেখবো? এভাবে ছুঁড়ে ফেলে কেউ ট্রেন?
দেখবে?
বাহ, সবই তো দেখছি, খুব দারুণ লাগছে তো। কিন্তু মাম্মামকে সাজিয়ে দিয়েছি কিছু কিছু।
হুম হুম।
হ্যাঁ, তুমি তো একা সাজাওনি, মাম্মামও তোমাকে সাজিয়ে দিয়েছি, ঠিক কি না বলো?
দেখো দেখো মামা, ট্রেন।
আগে বলো ঠিক কি না? হ্যাঁ, নাইস বাবা, নাইস। বন্ধুদের বলবে তোমার সঙ্গে এসে খেলা করতে? বলে দাও।
বন্ধুরা আমার সঙ্গে এসে খেলা করো।
ঠিক আছে। আর চ্যানেলটাকে কি করে দেবে?
সাবস্ক্রাইব।
বাই। পড়ে যাবে, পড়ে যাবে, পুতুল বর পড়ে যাবে। বাবাই দিয়ে দাও, টাকা ওইদিকে বাবাই দাও, হাতটা তুলে বাবাই দাও, বাবাই দাও।
Bye bye. Bye bye.